আপনারা জানেন যে বিশালগড় মণ্ডলের উদ্যোগে প্রতি বছর নয়, এবারও গণেশ পূজা আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে আজকে বিশালগড় মণ্ডল কমিটির উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতা কচিকাঁচাদের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে। প্রায় 250 থেকে 300 কচিকাঁচা ছেলেমেয়েরা আজকে আর্ট প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। তো আগামী দিনও বিভিন্ন প্রোগ্রাম হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এবং কলকাতার বিশিষ্ট শিল্পীদের দ্বারা অন্যত্র সাংস্কৃতিক অনুষ্ঠানও এই মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হবে।